বিষয়টা হচ্ছে এখন যে আপনারা তো জানেন old peak update তো আপনাদের কাছে চলে আসছে যে গেরিনা কি আসলে আপনাদেরকে জানালো, old peak কি ব্যাক আসবে কি না একবারে যদি সংক্ষিপ্ত ভাবে আমাকে বলে দিতেন, আমি সেটাই অডিয়েন্সকে একদম মানে ক্লিয়ার ভাবে বলে দিতাম, ঠিক আছে?
আর তখন বলছিলাম যে নাইনটি পার্সেন্ট ওল্ড পিকটা ব্যাক আসার সম্ভাবনা আছে।
দেখো বন্ধুরা, দ্বিতীয়বারের মতন আমি আবারও কথা বলি বাংলাদেশ মডারেটরের সাথে ওল্ড পিকের বিষয়টা নিয়ে। আমি জানতে পারি যে old peak বিষয়টা তাদেরকে ফাইনাল আপডেট জানাইছে। আজকেই তোমরা জানতে পারবা তোমাদের ওল্ড পিকটা ব্যাক আসবে কি আসবে না। বাংলাদেশ গেরিনা মডারেটর তার নিজের মুখ থেকেই শুনে নিও old peak back আসবে কি আসবে না। আর হ্যাঁ গাইস, এই ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, কারণ এই ভিডিওতে থাকছে তিনটা উতলি গিভওয়ে। তিনটা উতলি কিভাবে পাবা ভিডিওর যে কোনো মুহূর্তে বলে দেবো, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখন আমি সরাসরি চলে যাব আমার মোবাইল স্ক্রিনে। গেরিনা মডারেটরের সাথে কি কি কথা বলছি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো, কি কি প্রশ্ন করছি আজকের এই ভিডিওতে সবই জানতে পারবা। তো চলো দেখা যাক। প্রথম ওনাকে আমি হাই মেসেজ করি, পরে লিখি হ্যালো, পরে বলছি আপনার সাথে কি ভয়েসে কথা বলতে পারি? বাট গাইজ বিশ্বাস করো, আমি আগের দিন সন্ধ্যা ছয়টা পঞ্চাশের দিকে মেবি মেসেজ দিছি, আর সে আমাকে রিপ্লাই দেয় পরের দিন মানে সকাল এগারোটা উনচল্লিশের দিকে, বলতে পারো দুপুরের দিকেই। তখন আমাকে বলে আচ্ছা কি জানতে চান আমাকে বলেন। দেখো আমি কি বলছি তোমরা শোনো। আচ্ছা, বিষয়টা হইতেছে আপনার সাথে আমি দ্বিতীয়বার কথা বলতে চাইতেছিলাম না, যেহেতু প্লিজ একটু প্রশ্নের আপনাদের হয়তো বা রেজাল্ট চলে আসছে যে old peak back আসবে কি না, প্লিজ একটু প্রশ্নের উত্তরগুলো দিবেন। আর আমরা তো আর গেরিনা পার্টনার প্রোগ্রামে নাই, তো আমরা ভিডিও বানালে যে আপনি যে গেরিনা মডারেটর এটা অডিয়েন্সকে বললে তো বিশ্বাসই করে না। তো বিশ্বাস যাই করুক না করুক, তো আমার যেটা আপডেট জানানির, তো আপনার নাম্বারটা নিয়ে সেটা আমি বলতে পারি যতটা পরিমাণ কষ্ট হইছে অডিয়েন্সরা আমি বলে বোঝাতে পারতাম না যে আপনার নাম্বারটা আমি একজন বিবেস প্লেয়ার কাছে কতটা পরিমাণ অনুরোধ করে নিছি। তার প্রতিটা ভিডিওতে আমি ভয়েস পর্যন্ত দিয়ে দেই, তার হেল্প করি, কারণ তার কারণে আপনার নাম্বারটা দিছে। তো কথা হচ্ছে যে old peak back আসবে কি না, আপনাদের আপডেট কি? তারপর বাংলাদেশ মডারেটর আমাকে কি বলে আপনারা নিজেই শুনেন।
আচ্ছা দেখেন, আপনাকে যে আমি এই বিষয়গুলো বলছি এটা আমাদের রুলসের ভিতর পড়ে না। আর আপনি যেহেতু অনেকটা অনুরোধ করছেন আর বলছেন যে পার্টনার প্রোগ্রামে কারো কাছ থেকে নাম্বার নিয়ে আসছেন, তাই বিষয়গুলো বলছি। আর অডিয়েন্স যেটা জানতে চায় আমরা কিন্তু সেইটাই আপডেট দিই। আর মেনলি অডিয়েন্স এই কথাগুলো বিশ্বাস করবে না, কারণ আপনাকে তো আমি নিজেই চিনি না, তাই না? আর আপনি যেহেতু বলছেন যে পার্টনার প্রোগ্রামে কারো কাছ থেকে নাম্বার নিয়ে আসছেন, ইয়া, তাই আপনাকে দুই তিনটা বিষয় আমি বলছি আর কি।
গেরিনা মডারেটর এখানে কোনো মিথ্যা কথা বলে নাই, সে আমাকে চিনে নাই সেটাই বললো। আচ্ছা, পরবর্তীতে আমি কি বলি তোমরাই শোনো যে ওল্ড পিকটা ব্যাক আসবে কিনা, এটাই প্রশ্ন করি।
আপনি আমার সাথে কথা বলছেন সেজন্য অনেক অনেক ধন্যবাদ। আর বিশেষ করে যে আমাকে নাম্বারটা দিছে তাকেও আমি অনেক বড় ভাই মানি, তাকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। যে বিষয়টা হচ্ছে এখন যে আপনারা তো জানেন old peak update তো আপনাদের কাছে চলে আসছে, যে গেরিনা কি আসলে আপনাদেরকে জানালো, old peak কি ব্যাক আসবে কি না, একবারে যদি সংক্ষিপ্তভাবে আমাকে বলে দিতেন আমি সেটাই অডিয়েন্সকে একদম মানে ক্লিয়ার ভাবে বলে দিতাম, ঠিক আছে?
এরপর আমাকে বাংলাদেশ মডারেটর একদম ক্লিয়ারভাবে বলে দেয় ওল্ড পিকটা ব্যাক আসবে কি না আসবে না। সেটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না, বিশ্বাস করো আমি কয়েক মিনিটের জন্য একদম নিস্তব্ধ হয়ে গেছিলাম। মানে শোনো তোমরা কি বলছে।
আচ্ছা দেখেন, আমি আপনার সাথে আগেও কথা বলছি, আর তখন বলছিলাম যে নাইনটি পার্সেন্ট ওল্ড পিকটা ব্যাক আসার সম্ভাবনা আছে, কিন্তু এখন বলা লাগতেছে যে নাইনটি পার্সেন্ট ব্যাক আসার সম্ভাবনা নাই। আর আমাদের যতটা ফিডব্যাক দেওয়ার আমরা কিন্তু সম্পূর্ণটাই দিছি। আর আমরা বলছিলাম শুধু বাংলাদেশ সার্ভারে ওল্ড পিকটা ব্যাক দেওয়ার জন্য, এখন তারা বলতেছে যে সব সার্ভার থেকে নাকি চাইতেছে, আর সব সার্ভারে তো দেওয়া সম্ভব না, তাই না? এখন মনে করেন যে দুঃখজনক ভাবে বলা লাগতেছে যে ওল্ড পিকটা ব্যাক আসবে না। এখন দশ পার্সেন্টের ভিতরে মনে করেন দশ পার্সেন্ট দিয়ে কি হইব, দশ পার্সেন্টের ভিতরে তো মনে করেন যে ওল্ড পিকটা ব্যাক আসবে না, তাই না? সো এইটাই ছিল আমাদের শেষ আপডেট, মানে ওল্ড পিকটা ব্যাক আসবে না।
দেখো বন্ধুরা, আমিও এই কথাটা শোনার জন্য একদমই প্রস্তুত আছিলাম না বাংলাদেশ গেরিনা মডারেটরের কাছ থেকে। যখন শুনলাম আমাদের ওল্ড পিকটা নাইনটি নাইন পার্সেন্ট ব্যাক আসার সম্ভাবনা নাই, তখন তো মানে নিজের কাছে কনফিডেন্স সব হারিয়ে ফেলছি। আমরা যে এত পরিমাণ ভিডিও বানাইলাম, এত comment করলাম গেরিনার অফিসিয়াল যেসব সাইট, এসব করে লাভ কি হলো, আমাদের ওল্ড পিকটা তো আর ব্যাক দেওয়া হলো না। তো বাকি দশ পার্সেন্ট বলছে যে ব্যাক আসার সম্ভাবনা আছে, তোমরা তো বুঝেই গেছো যে দশ পার্সেন্ট কতটা পরিমাণ শিওর। তো যাই হোক, আজকের ভিডিওতে তোমাদের সামনে সবই তুলে ধরছি, তোমরা বুঝতে পারছো old peak back আসবে কি আসবে না। এখন আসো গাইজ গিভওয়ের বিষয়টা নিয়ে কথা বলি। তিনটা উতলি কিভাবে গিভওয়ে পাবা। যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো তারা এই ভিডিওটা পনেরো জনকে শেয়ার করে, তুমি যদি বাংলাদেশের হও তাহলে বিডি লেখে তোমার comment বক্সে ইউআইডিটা comment করো, আর তুমি যদি ইন্ডিয়ার হও তাহলে ইন্ডিয়া লিখে তোমার comment বক্সে ইউআইডি কোডটা comment করো। আর হ্যাঁ গাইস, আবারও বলতেছি এই ভিডিওটা পনেরো জনকে শেয়ার করতে হবে, আর প্লাস চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে। এর পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব তিনজন কে কে উতলি উইনার হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ছোট্ট একটা ফ্যামিলির সদস্য হয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। Jk Jahid Gaming এর পক্ষ থেকে জানাই আল্লাহ হাফেজ।